হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব মনোনয়ন জমা দেওয়া মানিয়েই কুমিল্লার মানুষের বিজয় হয়ে গিয়েছে।
আপনারা দেখেছেন আজকের যে মনোনয়ন দাখিল, এখানে সতেরো বৎসর যে ফ্যাসিস্ট দ্বারা নির্যাতিত সবগুলা নেতাকর্মী, সবগুলা নেতাকর্মী হাতে পায়ে গাড়ে সবাই ফ্যাসিস্টের ছোবলের আঘাত, এই আঘাতকে হাত সাথে নিয়ে আজকে আমরা আমাদের প্রিয় নেতা, যে কুমিল্লার মাটি ও মানুষের নেতা, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, যিনি সতেরো বৎসর এই কুমিল্লাতে দেখেছেন আওয়ামী লীগ কী ধরনের অত্যাচার আমাদের উপর করেছে, সেই অত্যাচারকে উপেক্ষা করে আমাদেরকে আগলে রেখেছেন, এই বিএনপিকে বাঁচিয়ে রেখেছেন। এই সতেরো বছর হাজী আমিনুর রশিদ ইয়াসিন যদি বিএনপির পাশে না থাকতো, এই কুমিল্লা ছয়ে বিএনপি নাম নেওয়ার মতো কোনো সদস্য পাওয়া যেত না। আজকে পাঁচই আগস্টের পরে একটা পরিবেশ হয়েছে, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে এতদিন ব্যবসা বাণিজ্য করেছেন, তারা আজকে বিএনপির, তাদের হাতে আজকে বিএনপির প্রতীক। আমরা নির্যাতিত নেতাকর্মীরা আমরা অপমান বোধ করছি, যার কারণে আমরা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে রিকোয়েস্ট করেছি যে ভাই, নির্যাতিত নেতাকর্মীরা আপনাদের দিকে আপনার দিকে চেয়ে আছে, আপনি তাদেরকে ছেড়ে যাবেন না, তাদের ঠিকানা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। সেই লক্ষ্যে আমরা আজকে মনোনয়নপত্র দাখিল করেছি এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আমরা বিজয় নিয়ে ঘরে ফিরব।
বিগত দিনগুলোতে এই কুমিল্লার আন্দোলন সংগ্রামে ছাত্রদেরকে সংগঠিত করার থেকে ধরে ভিক্টোরিয়া কলেজের সভাপতি, ছাত্র সংসদ, জেলা ছাত্রদলের নেতৃত্ব এবং যখন যখন নাকি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সবচেয়ে সবচেয়ে তুঙ্গে ছিল এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ ছিল, তখনই এই কুমিল্লার নেতৃত্বে ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলে থেকে নেতৃত্ব দিয়েছে। সকল চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমরা এই জায়গায় এসেছি। তারপরে কুমিল্লার মানুষের চাহিদা অনুযায়ী কুমিল্লার মানুষের চাহিদা অনুযায়ী আমি বিগত সিটি কর্পোরেশন নির্বাচনে তরুণদের সমর্থন নিয়ে এই কুমিল্লার এই কুমিল্লার তিনশো তিনশো ভোটার প্রকাশ্যে আমাকে স্বাক্ষর দিয়ে সমর্থন দিয়ে আমাকে তাদের প্রার্থী করেছিল নাগরিক সমাজের পক্ষ থেকে। তখন আপনারা অনেক বড় বড় মিডিয়াও আমাকে ওইভাবে তারা চিন্তা করে নাই যে আমি পাবো, কিন্তু জনগণ, আমি দেখেছি জনগণ তাদের রায় কিন্তু দিতে তারা ভুল করে নাই। যদি ওই সময় যদি ওই সময় যদি সিনিয়র সিটিজেনরা যদি ওই সময় সিদ্ধান্তটা যদি সঠিক নিতে পারতো, তাহলে কুমিল্লার ইতিহাস ওই দিনে চেঞ্জ হয়ে যেত।
তো সুতরাং আমার জন এই কুমিল্লার তরুণ সমাজের প্রতি আমার আস্থা আছে, আমার বিশ্বাস আছে। আমার যেই স্বপ্ন ছিল, আমার যেই পরিকল্পনা ছিল এই নতুন কুমিল্লা তৈরি করার জন্য, এই এখন সিনিয়র সিটিজেনরা সহ মিলে আমরা তরুণ সমাজরা যদি সমর্থন দেই, এটা একমাত্র আমাদের আজকে যিনি কুমিল্লার জনগণের প্রার্থী হয়ে যিনি আজকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তার মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেই হাজী আমিনুর রশিদ ইয়াসিন দ্বারাই আপনার এই নতুন কুমিল্লা তৈরি করা সম্ভব হবে। আর আমি কোনো অবস্থাতে এই নির্বাচনটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে নিতে চাই না। আমি মনে করি হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব মনোনয়ন জমা দেওয়া মানিয়েই কুমিল্লার মানুষের বিজয় হয়ে গিয়েছে।